লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, জবান খুলে ও লা ইলাহা, জোরে লা ইলাহা। আসমান জমিন গ্রহ তারা, আসমান জমিন গ্রহ তারা, আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন, মানুষ তোমরা কেন আল্লাহর জিকির করো না? লা ইলাহা, জোরে লা ইলাহা, মারহাবা, ও লা ইলাহা, ও লা ইলাহা। বহু দূরে মদিনা, বল বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, মারহাবা, মহব্বত লা ইলাহা। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, মারহাবা, ও লা ইলাহা। তুমি কাউকে রাখো গাছতলায়, আবার কাউকে রাখো দশ তলায়, মৌলা সবই তোমার ইশারা। লা ইলাহা, জোরে লা ইলাহা। নদী এপার ভাঙ্গি ও পার গোরে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাঙ্গিছড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল খালিক সাহেব বারাকাল্লাহু ফি উমরি। সভাপতি সাহেব আসেননি? আচ্ছা আচ্ছা, বাড়ির থেকে থাকলে হবে, মাহফিলে থাকতে হবে। সহসভাপতি জনাব আব্দুর রহমান সাহেব, জনাব মোহাম্মদ বারাম উল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি উমরি। সহসভাপতি সাহেব দুজন কি আছেন? মাশাআল্লাহ। আমাদের বিশেষ করে আমার ডান এবং বামে দুজন সহসভাপতি বসে আছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের নেক হায়াত দারাজ করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই জন্য বললাম, অনেক জায়গায় মাহফিলে দেখি সভাপতি সাহেবের নাম থাকে, সহসভাপতি সাহেবের নাম থাকে, কিন্তু মাহফিলে পাওয়া যায় না। ওরা সৌদি আরব আর পাকিস্তানি কম্বলের নিচে ঘুমায়, ঠিক কিনা বল? যারা মাহফিলে আসে না এরা বাসায় ঘুমায়, এরকম সভাপতি না দেওয়াই ভালো, ঠিক কিনা বলে? আলহামদুলিল্লাহ। প্রধান অতিথি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেব জাদা হযরতুল আল্লাম হযরত মাওলানা কমরউদ্দিন চৌধুরী সাহেব বারাকাল্লাহু ফি উমরি বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া হাদাউ ইলা সিরাতি মুস্তাকিম, জোরে বলে আল্লাহুম্মা আমিন।
বিশেষ অতিথি, প্রভাষক, লেখক ও গবেষক আমার প্রিয় বন্ধু হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নেসার আহমদ চট্টগ্রাম, বারাকাল্লাহু ফি উমরি।
বিশেষ অতিথি, প্রভাষক, লেখক ও গবেষক আমার প্রিয় বন্ধু হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি নেসার আহমদ চট্টগ্রাম, বারাকাল্লাহু ফি উমরি।
প্রধান আকর্ষণ, আমার আগে যিনি অত্যন্ত মূল্যবান কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করেছিলেন হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ কারি হযরত মাওলানা তারেক আহমদ সাহেব, বারাকাল্লাহু ফি উমরি।
প্রধান আকর্ষণ, আমার আগে যিনি অত্যন্ত মূল্যবান কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করেছিলেন হযরত আল্লাহ হযরত মাওলানা হাফেজ কারি হযরত মাওলানা তারেক আহমদ সাহেব, বারাকাল্লাহু ফি উমরি।
আরও অন্যান্য ওলামায়ে কেরাম, তুলাবায়ে আযম, দূর দূরান্ত থেকে আগত আমার বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, আসুন আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ওয়াল জালাল আমাকে আপনাকে এই কনকন শীতের মধ্যে আরামের বিছানাকে হারাম করে দিয়ে দুনিয়ার একটি বেহেশতের বাগানে আসার বসার, কোরআন এবং হাদিসের আলোচনা শোনার তৌফিক ও ভিক্ষা দান করেছেন।
আরো অন্যান্য ওলামায়ে কেরাম, তুলাবায়ে আযম, দূর দূরান্ত থেকে আগত আমার বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, আসুন আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ওয়াল জালাল আমাকে আপনাকে এই কনকন শীতের মধ্যে আরামের বিছানাকে হারাম করে দিয়ে দুনিয়ার একটি বেহেশতের বাগানে আসার বসার, কোরআন এবং হাদিসের আলোচনা শোনার তৌফিক ও ভিক্ষা দান করেছেন।
আসুন আমরা আমাদের রব, আমাদের মালিক, আমাদের পালনকর্তার দরবারে মন ভরে মন উজাড় করে শুকরিয়া আদায় করে নি আলহামদুলিল্লাহ।
আসুন আমরা আমাদের রব, আমাদের মালিক, আমাদের পালন দরবারে মন ভরে মন উজাড় করে শুকরিয়া আদায় করে নি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলে আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলে আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করি জাল্লা পাক রব্বুল ওয়াল জালাল আমাকে আপনাকে অত্যন্ত মায়া করে, দয়া করে, মহব্বত করে ভালোবেসে তার প্রিয় হাবিব আফতাবে নবুওয়া শাহানশাহ রিসালা সুলতান মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর হাবিবিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত হিসাবে, শ্রেষ্ঠ জাতি হিসাবে, শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ আমাকে আপনাকে নির্বাচিত করে এই দুনিয়াতেই পৃথিবীতে প্রেরণ করেছেন।
আরো শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল ওয়াল জালাল আমাকে আপনাকে অত্যন্ত মায়া করে, দয়া করে, মহব্বত করে ভালোবেসে তার প্রিয় হাবিব আফতাবে নবুওয়া শাহানশাহ রিসালাত সুলতান মদিনা হুজুর আকরাম নূর মুজাসসাম নূরুন আলা নূর হাবিবিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত হিসাবে, শ্রেষ্ঠ জাতি হিসাবে, শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ আমাকে আপনাকে নির্বাচিত করে এই দুনিয়াতে, পৃথিবীতে প্রেরণ করেছেন।
আসুন আমরা আবারও আমাদের রব, আমাদের মালিক, আমাদের পালনকর্তার দরবারে মন ভরে মন উজাড় করি আবারও শুকরিয়া আদায় করিনি আলহামদুলিল্লাহ।
আসুন আমরা আবার আমাদের রব, আমাদের মালিক, আমাদের পালনকর্তার দরবারে মন ভরে মন উজাড় করি আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়ের আমার, আমরা যারা এখানে এসেছি, এখানে বসেছি, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো নেতা, কোনো নেত্রীকে খুশি করার জন্য আসি?
সম্মানিত ভাইয়ের আমার, আমরা যারা এখানে এসেছি, এখানে বসেছি, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, দল, কোনো নেতা, কোনো নেত্রীকে জন্য আসি?
একসাথে বলেন আসি।
একসাথে বলেন আসি।
আমরা এসেছি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ ও তার প্যারা মাহবুব নবীজি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি ও খুশির জন্য আমরা এখানে এসেছি, ঠিক কিনা বলেন?
আমরা এসেছি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ ও তার পেয়ারা মাহবুব নবীজি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি ও খুশির জন্য আমরা এখানে এসেছি, ঠিক কিনা বলেন?
না অন্য কোনো উদ্দেশ্য আছে আপনাদের?
না অন্য কোনো উদ্দেশ্য আছে আপনাদের?
আছে, আছে।
আছে, আছে।
অনেকের বিরিয়ানি খাওয়ানোর উদ্দেশ্য আছে, বিরিয়ানি আসেনি?
অনেকের বিরিয়ানি খাওয়ানোর উদ্দেশ্য,
কথা কয় না, আসেনি? আলহামদুলিল্লাহ কন। কথাটি এই জন্য বললাম, বিরিয়ানি তো আপনাদের জন্য তো করা হইছে না, ঢাকা থেকে লুকাইয়া খাইব? আপনারা তো খাইবেন না, আমিও তো মনে হয় পাইব না। এটা আপনাদের জন্য তো করা হয়েছে। তবে আমার আপনার নিয়ত বিরিয়ানি খাওয়াই না নয়, আমরা এখানে এসেছি আল্লাহর কোরআন শোনার জন্য, ঠিক কিনা বলে? আগে আমার আপনার নিয়তটাকে ঠিক করতে হইব। কি করতে হইব? নিয়ত, নিয়ত, এই নিয়ত বহু বড় দামি জিনিস। এই নিয়তের মধ্যে যদি ফরমালিন থাকে, ভেজাল থাকে, গড়বড় থাকে, কোনো ইবাদত বন্দেগী আমার আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে? একসাথে বলেন হবে? ফর এক্সাম্পল, আপনি জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাবেন, এর আগে আপনি নিয়ত করে ফেললেন যে জুমার দিন মসজিদে গিয়ে নামাজ পড়ব, ঠিক, কিন্তু এর আগে মসজিদের মধ্যে বারান্দায় যার জুতা সুন্দর সেটা আমি চুরি করব। এই নিয়তে যদি আপনি বাসা থেকে বাইরে হন, নামাজ হইবনি? কথা কয় না। জুতা চুর আসি না আপনাদের এলাকায়? আর সব আল্লাহর ওলি, সব জায়গায় আছে। মসজিদে গিয়ে জুতা চুরি করে, কত বড় ডাকাত, ঠিক কিনা বলে? হ্যাঁ, মানুষের বাড়ি জুতা চুরি করতে করতে আল্লাহর ঘরে গেছে জুতা চুরি করতে, এরকম আসেনি? আমারও জুতা এরকম মসজিদ থেকে নিয়ে গেছে, খুঁজার পাই না। আল্লাহদেরকে হেদায়েত করুন, আল্লাহুম্মা আমিন। এই কাজ করবেন না। আল্লাহর ঘর পবিত্র ঘর, এটার হেফাজত করতে হবে আপনারাই, ঠিক কিনা বলেন? অতএব ভাইরা আমার, আমার আপনার নিয়তটাকে কি করতে হইব? ঠিক করতে হইব নিয়ত। কারণ আমার আল্লাহ তাআলা হাশরের ময়দানে বান্দার চেহারা সুরত সিরতের দিকে তাকাবেন না। কে সুন্দর, কে কালো, কে লম্বা, কে বাটি, কার টাকা আছে, কার ধন আছে, কার সম্পদ আছে, কার দশটা পোলা আছে, কার দশটা মাইয়া আছে, এটা দেখবে না। আমার আল্লাহ তাআলা দেখবেন ইন্নাল্লাহ ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে বান্দার কলবের দিকে, বান্দার নিয়তের দিকে তাকাবে। যার নিয়ত ভালো, যার নিয়ত ভালো, যার কলব ভালো, সেই হিসাবে আমার আল্লাহ তাআলা তার পেয়ারা বান্দাকে নূরে জান্নাত দিয়া দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা আল্লাহর জান্নাত চাই কি চাই না? কারা কারা চান না হাত উঠান। হায় সুবহানাল্লাহ, চায় না? আরে ভাই, সমাজের মধ্যে একজন ঘুষখুর, এই এদিকে তাকান, কষ্ট হইতাছে নি? সমাজের মধ্যে একজন সুদখুর, ঘুষখুর, বাটফার, মোনাফেক, গাঞ্জাখুর, তারে যদি গিয়া জিগান, এই ঘুষখুর, হ্যাঁ সুদখুর, তুমি কি আল্লাহর জান্নাত চাও না জাহান্নাম চাও? সে কি বলবে?
একজন সুদখোরও কয় আল্লাহর জান্নাত চাই, বোঝা যায় জান্নাত তার মামুর বাড়ি, তার শ্বশুর বাড়ি বললেই পাওয়া যাবে। জান্নাত কারো মামুর বাড়ি আর শ্বশুর বাড়ি নয়। সুদ খাইয়া ঘুষ খাইয়া জান্নাত পাওয়া যাবে? একসাথে বলেন যাবে? জান্নাত পেতে হলে মালিকের দাসত্ব, গোলামি এই দুনিয়াতে পৃথিবীতে করতে হবে, ঠিক কিনা বলেন? আপনাদের কাছে একটা প্রশ্ন করি, দেখি আপনারা প্রশ্নের মধ্যে ফাঁস করেন না ফেল করেন। করবনি? কথা বলেন না। মাশাআল্লাহ, সাহস আছে? পারবেন? বলেন তো দেখি, আমরা জান্নাত চাই না জান্নাতের মালিককে চাই? মালিকের পক্ষে কতজন আছেন? হাতটা কুটান তো দেখি একটু। মাশাআল্লাহ, আমিও কিন্তু মালিকের পক্ষে। না রে তাকবীর, এ তো আস্তে তাকবীর দিলেন। না রে তাকবীর, না রে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত। কারণ আল্লাহর স্লোগান যেখানে, রাসূলুল্লাহর স্লোগান। কিন্তু আমার আপনার দেশে তো একদল মৌলবী আছে, ওরা হচ্ছে ইউটিউবার মৌলবী, কত বক্তার কত তক্তা বাইরিছে, ওরা না রে তকবীর কয়, না রে রিসালাত কয় না। আসেনি? বোঝা যায় না, না রে রিসালাত রসুলের নাম ধরলে ওদের জেল হইব, এরকম আছে না? আরে ভাই, রসুলুল্লাহর নাম তুমি মৌলবী ধরলেই কি আর না ধরলেই কি? কারণ আমার আল্লাহর স্লোগান জান্নাতে, আমার আল্লাহর স্লোগান দুনিয়াতে, ঠিক কিনা বলেন? আমার রসুলের স্লোগান জান্নাতে, রসুলের স্লোগান দুনিয়াতে, ঠিক কিনা বলেন? বাতিল মৌলবীরা রসুলের স্লোগান দিতে চায় না, দিতে চায় না। ওরা শুধু রসুলকে মাইনাস করতে চায়। কি করতে চায়? মাইনাস করতে চায়, বাদ দিতে চায়। আমার আল্লাহ বলেন, বন্দারে, যতই আমার রসুলের বিরোধিতা করো, মাইনাস করো, আমার রসুলের কিছু কিছু আসে যায় না, বরং আমি আল্লাহ তাআলা লক্ষাধিক ফেরেশতার দল নিয়ে আমার বন্ধুর উপরে নিজেই দুরূদ পড়ি। সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ তাআলা তার রসুলের নাম কি আজানে, কি একামতে, কি লৌহ কলমে, কি আরশ আজিমে, কি জান্নাতুল মাওয়ায়, দারুস সালাম, দারুল কারার, কোরআনে যেই জায়গার মধ্যে আমার আল্লাহর নাম, সাথে সাথে তার বন্ধু মুহাম্মদের নাম। কোরআনে যত জায়গায় আল্লাহর নাম এসেছে, সাথে সাথে তার বন্ধু মুহাম্মদের নামও এসেছে। তুমি আর আমি বিরোধিতা করলে কি আর না করলে কি, ঠিক কিনা বল? সম্মানিত ভাইরা আমার, তো বলছিলাম আমরা এখানে এসেছি একমাত্র শুধুমাত্র আমার আল্লাহ এবং তার পেয়ারা বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজি ও খুশির জন্য এসেছি, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, আপনারা এখানে কি কোনো ভাই আছেন যে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আইছেন? আসেননি? পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আসেননি কেউ? সবচেয়ে সবচেয়ে দূর থেকে আমি এসেছি, ঠিক কিনা বলেন? ও ভাই, দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক তেলাওয়াত শোনার জন্য মানুষ হাজার হাজার মাইল রাস্তা পায়ে হেঁটে হেঁটে গিয়া শুনছে।
সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা দুর্ভাগ্য মুসলমান, ঘরের দ্বারে কোরআনের মাহফিল হয়, হাদিসের মাহফিল হয়, আসতে চায় না। পাকিস্তানি সৌদি আরবি কম্বলের নিচে ঘুমায়, এরকম মানুষ আসেনি? ঘুমায় ঘুমায়, মাহফিল আসতে চায় না। ও ভাইরা আমার, দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক তেলাওয়াত শোনার জন্য মানুষ কত পাগল ছিল। হাদিস থেকে শোনাচ্ছি ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নামটা, এই সাহাবীর নামটা আপনারা সবাই মুখস্থ করে রাখবেন। বলেন তো একসাথে, সাহাবীর নাম কি? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নামটা মুখস্থ করে রাখবেন। আপনার সন্তান যখন জন্ম নিবে, ভালো ভালো নাম সন্তানদের নাম রাখবেন। কিন্তু বর্তমান সময়ে মা বাবা সন্তানদের নাম ভালো ভালো নাম রাখে না, আধুনিক নাম রাখে, মডার্ন। সন্তানের নাম রাখে সল্টু বল্টু হুরুন্না জারুকা ফুক্কা, ঠিক কি না? সন্তানের নাম রাখে আকাশ, সন্তানের নাম রাখে বাতাস। ও বাতাস কোথায় রে, আসো, আসেনি। এরকম নাম রাখার দ্বারা আপনার সন্তান ভালো হবে না। সন্তানদের নাম রাখবেন শাহজালাল, সন্তানের নাম রাখবেন শাহপরান, সন্তানদের নাম রাখবেন হাসান, সন্তানের নাম রাখবেন হুসাইন। এই ভালো ভালো নাম রাখার দ্বারা আপনার সন্তানের উপরে তাসির পড়বে, সন্তান আল্লাহর ওলি হতে পারে, ঠিক কিনা বলে? কিন্তু আমরা তো ভালো নাম রাখি না, ভালো নাম রাখি। তাহলে এই সাহাবীর নাম কি? হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা। হযরতে আবু দারদা মদিনাতুল মুনাওয়ারা থেকে দামেস্ক একটি শহর আছে। এই মদিনা থেকে দামেস্ক শহরের দূরত্ব হলো প্রায় ছয় শত মাইল দূর। কয় মাইল? একসাথে বলেন ভাই, ছয় শত মাইল দূরে অবস্থিত দামেস্ক, দামেস্ক শহর। এই দামেস্ক শহরে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রাসূলুল্লাহর হাদিস মোবারক তেলাওয়াত করে মানুষদেরকে শোনাতেন। এত আসতে সুবহানাল্লাহ। ওই পিছনের বাইরে নিয়ত করছে মনে হয় জীবনে সুবহানাল্লাহ কইতো না। নিয়ত করছেন নাকি জীবনে সুবহানাল্লাহ কইতেন না? একসাথে কোন সুবহানাল্লাহ। তা আবু দারদা দামেস্ক শহরে বইসা কিছু নাই, রাসূলুল্লাহর হাদিস মোবারক, সুবহানাল্লাহ। হঠাৎ করে দেখলেন হযরতে আবু দারদার দর্সের মধ্যে, হাদিসের তেলাওয়াতের মধ্যে একজন অপরিচিত লোক ঢুকে পড়ছে। কে ঢুকে পড়ছে? অপরিচিত।
অপরিচিত লোক যেই মাত্র আবু দারদার হাদিসের দর্সের মধ্যে ঢুকছে, সাথে সাথে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস তেলাওয়াত তিনি বন্ধ করে দিলেন। অন্যান্য সাহাবীরা, দামেস্কবাসীরা আবু দারদাকে জিজ্ঞাসা করলেন, আবু দারদা, আপনি হঠাৎ করে রাসূলুল্লাহর হাদিস তেলাওয়াত বন্ধ করে দিলেন কেন? আপনি রাসূলুল্লাহর হাদিস যত বলেন আমাদের শুনতে তত ভালো লাগে। সুবহানাল্লাহ। হযরত আবু দারদা ডাক দিয়া বললেন, রে দামেস্কবাসী, রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, আমার এই হাদিসের দর্সের মধ্যে একজন অপরিচিত লোক ঢুকে পড়ছে, যতক্ষণ পর্যন্ত তার পরিচয় পাইব না ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আর রাসূলুল্লাহর হাদিস তেলাওয়াত করে শোনাইব না। ও ভাইরা আমার, আমার আপনার বাসার মধ্যে যদি একজন অপরিচিত লোক আগমন হয়, আপনি তাকে জিজ্ঞাসা করবেন তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়, মার নাম কি, বাবার নাম কি, ঠিক কিনা বলেন। তো আবু দারদা বললেন, রে অপরিচিত ভাই, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, কোথায় থেকে এসেছো? আমি এই দামেস্ক শহরে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তেলাওয়াত করে মানুষদেরকে প্রতিদিন শোনাই, কিন্তু তোমার মতো অপরিচিত লোকটাকে কোনোদিন দেখি নাই। তুমি কোথায় থেকে এসেছো? দাঁড়াও। আবু দারদা ওই অপরিচিত লোকটাকে কইতাছে, ও অপরিচিত ভাই, তুমি দাঁড়াও, কোথায় থেকে এসেছো? লোকটা দাঁড়াইয়া দাঁড়াইয়া বিনয়া বিনয়া কান্দে। সুবহানাল্লাহ বলবেন না? লোকটা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আবু দারদা ডাক দিয়া বললেন, রে অপরিচিত ভাই, আমি তোমার পরিচয় জানতে চাইলাম, তুমি কেন দাঁড়ায়া দাঁড়ায়া কান্দো? তুমি কেন কান্দো? লোকটা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে আর বলে, রে রাসূলুল্লাহর সাহাবী আবু দারদা, আমি শুনেছি আপনি নাকি দামেস্ক শহরে রাসূলুল্লাহর হাদিস তেলাওয়াত করে শোনাও, তাই আমি আর মদিনায় থাকতে পারি নাই রে। আমি যেই মাত্র মদিনায় শুনছি তুমি এই দামেস্ক শহরে রাসূলুল্লাহর হাদিস তেলাওয়াত করে শোনাও, তাই আমি মদিনা থেকে ছয় শত মাইল রাস্তা পায়ে হেঁটে হেঁটে এসেছি তোমার জবান থেকে রাসূলুল্লাহর হাদিস শোনার জন্য। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার আপনার দেশে একদল নামদারি মুসলমান আছে, তাদের কোরআনের আলোচনা ভালো লাগে না। আসেনি? কোরআনের মাহফিল অনেক নামদারি মুসলমানদের ভালো লাগে না। কোরআনের মাহফিলে তারা হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দেয়, ঠিক কিনা বলে?
বলে প্রশাসন নাকি বন্ধ করে দিছে। আরে ভাই, প্রশাসনে বন্ধ করে নাই, প্রশাসনে গিয়া ওই নামদারি মুসলমানকে গুতায়, কইটা বন্ধ করো, টাকা দেয়, বন্ধ করো। তার দল ক্ষমতায় আছে, প্রশাসন দিকে কি করে গুতা দেয়, কয়টা বন্ধ করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? প্রশাসনে দুষলে হবে না। আমার আপনার দেশে একদল নামদারি মুসলমান আছে, ওরা কোরআনের আলোচনা বন্ধ করে দিতে চায়। কোরআনের আলোচনা বন্ধ হবে না, বন্ধ হবে না। যারাই বন্ধ করে দিতে চায় ওদের হাত পা ভেঙে দিতে হবে, ঠিক কিনা বলে? কারণ এই দেশ হলো মুসলমানের বাংলাদেশ, এই দেশ হলো ওলিয়া উলিয়ার বাংলাদেশ। এই দেশে কোরআনের কথা, হাদিসের কথা ওপেন চলবে, কারো বাধা দেওয়ার অধিকার নাই, ঠিক কিনা বলে? কোরআনের মাহফিল করতে গেলে দেখা যায় ওসি এসপি ডিসির কাছ থেকে অনুমতি নিতে হয়। কিসের অনুমতি? হ্যাঁ, কিসের অনুমতি? গানের মঞ্চ হয়, মহিলা পুরুষ নাচে, গান গায়, সেখানে অনুমতি লাগে না। আর তাফসিরুল কোরআন মাহফিলে অনুমতি নিতে হয় কেন? এই দেশে কোরআনের কথা ওপেন চলবে, ওপেন চলবে, কোনো অনুমতি নাই, বিনা অনুমতিতে চলবে, ঠিক কিনা বলে? যারা এই দেশে ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, তাদের স্থান বাংলাদেশে হয় নাই, ঠিক কিনা বলে? হবেও না। কারণ কোরআনের বিরুদ্ধে আপনি চলে গেলে যুদ্ধ ঘোষণা করবে আমার আল্লাহ, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়ের আমার, তো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তেলাওয়াত শোনার জন্য লোকটা মদিনা থেকে ছয় শত মাইল রাস্তা পায়ে হেঁটে হেঁটে গিয়া শুনছে। সুবহানাল্লাহ। আর তোমার আমার ঘরের কাছে মাহফিল আসতে চায় না, হ্যাঁ, সময় নাই। মসজিদে গেলে দেখবেন মুসল্লির সময় নাই, আসেনি? অনেক মুসল্লি আছে দেখবেন মসজিদে গিয়া ইমাম সাহেবের পিছনে ফরজ দুই রাকাত জুমার দিন ফরজ দুই রাকাত নামাজ পড়ে দৌড় দেয়। বাদাল জুমা কাবলাল জুমা চার রাকাত চার রাকাত আট রাকাত পড়ে না। এরকম মুসল্লি আসেনি? আপনাদের এলাকায় নাই মনে হয়। দুই রাকাত ফরজ নামাজ পড়ে দৌড় দেয়। আমার জুমার দিনের এক মুসল্লি, হ্যাঁ, আমার মসজিদে জুমার দিনের এক মুসল্লি, জুমার দিন আসলেই দেখি আমার পিছে দুই রাকাত ফরজ নামাজ পড়ে এক মুসল্লি দৌড় দেয়। আমি একদিন তারে ধরলাম, এই মুসল্লি যাও কই কই যাও, বাদাল জুমা কাবলা জুমা কি পড়বা না? আমার উত্তর দেখে, হুজুর আমি মুসল্লির সময় নাই। কি নাই? সময় নাই। আমি তাকে বললাম, সময় নাই, সময় নাই এই কথা বলিও না, বুঝবা মরো, মইরা দেখো না, ওই কবর দেশে যখন যাইবা, ফেরেশতাদের যখন তোমার উপরে পিটুনি পড়বে, তখন বুঝবা সময় কাহাকে বলে, কত প্রকার কি কি, ঠিক কিনা বলে।
সময়ের মূল্য দিতে হবে। সময় বহু বড় দামি জিনিস। এই দুনিয়ার মধ্যে আপনি টাকা চলে গেলে টাকা পাবেন, পয়সা চলে গেলে আপনি পয়সা পাবেন, বাড়ি চলে গেলে আপনি বাড়ি কিনতে পারবেন, কিন্তু তোমার আমার কাছ থেকে যে সময় চলে যাচ্ছে, এই সময় আর কোনোদিন টাকা দিয়েও কিনতে পারবেন, ঠিক কিনা বলেন? তোমার আমার যৌবনকাল চলে গেছে। এখন আপনি যদি আইসা বলেন, হুজুর আপনি তো ঢাকা থেকে আসছেন, ধরেন এক লাখ টাকা, আমার যৌবনকালটা ফিরিয়ে দেন, পারবনি? আমি না, আমার বাপও পারতো না, ঠিক কিনা বলেন? সুযোগ নাই, কারণ সময় চলে গেছে, বার্ধক্যের সময় চলে আসছে। আস্তে আস্তে আমরা কবরে কবরে যাওয়ার জন্য ধাবিত হচ্ছি। ওই কবরে যেতে হবে, ওই কবরে তোমার আমার ঠিকানা হয়ে যাবে। অতএব এই দুনিয়াতে, পৃথিবীতে মালিকের দাসত্ব গোলামি করতে হবে, ঠিক কিনা বলেন? সময় নাই, সময় নাই, সময় নাই, এই কথা বলিও না। সময়ের গুরুত্ব আছে ভাই আমার। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের গুরুত্ব দিয়েছেন যুদ্ধের ময়দানও নামাজ। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে কি নামাজ? সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সেকেন্ড সময় অপচয় করেন নাই। সুবহানাল্লাহ। সময়ের গুরুত্ব কি বুঝাই উনি? সময়ের যে গুরুত্ব, মূল্য, কত মূল্যবান সময়, এটা ঘটনা দিয়ে বুঝাই। শুনতে রাজি আছেন তো আপনারা? আলোচনা কি বুঝতেছেন? কষ্ট হচ্ছে আপনাদের? পিছনের বাইরে মনে কষ্ট আছে নাকি? বিরিয়ানি নিয়ে আসো না, একটু গেরান লাগাই দাও। আসে বিরিয়ানি খাওয়ার না, কিছু পার্টি আছে, ওরা প্যান্ডেলের বাইরে ঘুরাফিরা করতেছে। যেই প্যান যেই প্যান্ডেলে বিরিয়ানি আইব ওরও ঢুকবো, ঠিক কিনা বলে? আর আমরা যারা প্যান্ডেলের ভিতরে আছি, আমরা বিরিয়ানি খাওয়াই না, আমরা কোরআনের পাগলে এসেছি, ঠিক কিনা বলে? আমরা কোরআন প্রেমিক। মানুষ দুইটার জন্য পাগল, কেউ আছে কোরআনের পাগল আর কেউ আছে বিরিয়ানির পাগল, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়ের আমার, তো সময়ের গুরুত্ব, সময়ের কি ফজিলত শুনবেন? বলবো? অ্যাটেনশন আমার দিকে থাকবে ভাইয়েরা আমার। আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে, কত বছর? তেষট্টি বছরের জিন্দেগিতে একজন বিরাট বড় প্রভাবশালী বাদশা ছিল। যেই বাদশার টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ধনের অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, ঘোড়ার অভাব ছিল না। বাদশা তো আর বুঝেনি কোনো কিছুর অভাব নাই। ও ভাইয়েরা আমার, একদিন বাদশা সাহেব তার ঘোড়া নিয়ে বের হইছে, সফরে বাইর হইছে, ভ্রমণে। কোথায়?